আল্লাহ যে কাকে সম্মান দিবেন, কাকে বেজ্জতি করবেন, এ দেশের মানুষ সেটা দেখতে পেয়েছেন। কথায় কথায় আমাদেরকে জঙ্গি তকমা দিয়েছেন, কথায় কথায় পাকিস্তানের দালাল বলেছেন, কথায় কথায় নেতা কর্মীদের বাড়িঘর ভেঙেছেন, মন মতো মামলা দিয়েছেন। অনেক নেতা কর্মী আজও খোঁজ মিলেনি, আমরা জানাজা দিতে পারিনি। যার সন্তান হারিয়েছে, যার স্বামী হারিয়েছে, যার বাবা হারিয়েছে, সে বুঝে যে তার কষ্টটা কত। আমরা মনে করি বাংলাদেশের সামনের দিনগুলো একটি সুন্দর পরিবেশ তৈরি হবে, যে পরিবেশে ছায়াতলে এ দেশের রোড নিরীহ মানুষ থেকে আপার লেভেলে সমস্ত শ্রেণীর ভেদাভেদে মানুষ একটা সুন্দর পরিবেশে বসবাস করবে, সেই পরিবেশ তৈরি হবে। আমি আমার বিএনপি নেতা কর্মীদেরকে বলবো, আসুন আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করি, একটি স্বনির্ভর বাংলাদেশ গঠন করি। আমরা তারেক জিয়ার হাতকে শক্তিশালী করি, ডক্টর জুবাইদুর রহমান হাতকে শক্তিশালী করি। আমরা দল মত নির্বিশেষে একটি ভারত দালাল মুক্ত বাংলাদেশ গড়ে এখন আমাদের বিশ্ব দরবারে আত্মপ্রকাশ করার মতো নিজের পরিচয় হয়েছে, সেই পরিচয়টাকে আমরা বিশ্ব দরবারে তুলে ধরি। আমি আমার বিএনপির সকল নেতা কর্মীকে বলবো, আপনারা যার যার অবস্থান থেকে সৎ ও ন্যায় যোগ্যতা দিয়ে একটি সমাজ গঠন করুন, তাহলে দেশ উন্নত হবে, জাতি উন্নত হবে, পরিবার উন্নত হবে।